যেহেতু আমার সুপারি গাছটা খুব বেশি জায়গার দরকার হয় না, এজন্য দুই হাতের মধ্যেই কিন্তু একটা সুপারি গাছ উঠানো সম্ভব। মানে বোঝাই যাচ্ছে না যে পাকছে, আমি গতকালকে দেখে গেছি, বোঝাই যায়নি যে এটা পাকছে, অথচ পাখি বুঝতে পারছে যে আসলে এটা। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার বাড়ির উত্তর পাশটায় একটু জায়গা, মানে অনেকখানি জায়গা আমার ফাঁকা, আমি আপনাদের দেখাচ্ছি। তো তার আগে এই যে আমার যে কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুপারি গাছ। এই সুপারি গাছগুলা আমার ওই রাস্তাতে ছিল, অর্থাৎ আমার মেন রাস্তার ধার দিয়ে ছিল, সেগুলা উঠায়া যেহেতু দেখতে পাচ্ছেন এগুলা অনেকটাই মানে নষ্ট হওয়ার দিক পথে। এই যে অনেকটাই দেখেন একসঙ্গে একসাথেকারী গাছ, এই যে একদম নষ্ট হয়ে গেছে প্রায়। তো এই গাছগুলো উঠায় এসে আমি আবার ওখানে নতুন গাছ, বড় গাছ লাগাইছি। আর আমার এই যে উত্তর পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, এই জায়গা দিয়ে আমার এই গাছগুলো আমি লাগাবো। শুধু এগুলোই না, আরও নেশার চেষ্টা করব, বাজার থেকে আরও নেশার চেষ্টা করব। তো চলেন আমি গাছগুলো লাগাই, যে কোন সাইড দিয়ে আমি এই গাছগুলো লাগাচ্ছি। আর এই সুপারি গাছগুলো আমার বাড়ির, আমি ইয়া করছি যে আসলে আমার বাড়ির চতুর্পাশে এই সুপারি গাছগুলোই লাগাবো ইনশাআল্লাহ। দেখা যাক কতদূর লাগাতে পারি। এই পাশে আমার যে সাগর কলার পোয়া যে লাগাইছি, এই নিচ দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এই এই ধার দিয়ে একদম সোজা এই বরাবর পূর্ব দিকে এদিকে লাগাবো, ওই ডাব গাছের নিচ দিয়ে। যেহেতু আমার সুপারি গাছটা খুব বেশি জায়গার দরকার হয় না, এজন্য দুই হাতের মধ্যেই কিন্তু একটা সুপারি গাছ উঠানো সম্ভব। তো এই যে দেখেন এদিক দিয়েও কিন্তু আমার অনেক জায়গা জমি মানে এমনিতেই জঙ্গল হয়ে থাকে এই যে। তো এই এদিক দিয়ে আমি কিন্তু এই সুপারি গাছ লাগাতে পারি। তো এখান থেকে শুরু করব। তো যে এই যে এখানে ধানের জমি আর আমার পার থেকে প্রায় দুই হাত তো ফাঁকে আমি লাগাবো। আর এখানে লাগানোর কারণ হচ্ছে এই জায়গাটা আমার এমনি পড়ে আছে, আর এই জমিওয়ালা আস্তে আস্তে এই দেখেন আল কাটছে, মানে এই আস্তে আস্তে চলে যাচ্ছে ওদিকে। তো সেই কারণে আমি মূলত আমি এই গাছটা এখানে লাগাবো, যাতে আমার জমিও সেফ হয়, আর এখানে একটা সুপারি গাছ কিংবা অন্যান্য ফল যেটাই লাগাই সেটা যেন থাকে। তো আর এই পাশে এই দেখতে পাচ্ছেন এই যে যে নারকেলের গাছগুলো আছে, এই যে নামাতে দেখেন কতখানি জায়গা আমার এমনি কিন্তু পড়ে আছে। এই যে দেন প্রায় তিন হাত জায়গা, চার হাত জায়গা আমার ওখানে পড়ে আছে। এদিক দিয়ে আমি অনায়াসে একটা করে সুপারি গাছ আমি দিতে পারবো। যেহেতু সুপারি গাছ জমির খুব বেশি মানে ক্ষতি করে না বললেই চলে, খুব বেশি ছায়া হয় না। আর এদিকে অন্য একজন হয়তো জমি চাষ করছে, ধানি জমি চাষ করছে, তো এই জমিতে যাতে ক্ষতি না হয়, যার তার কারণে আমি মূলত ওই ইয়ার গাছটা, সুপারি গাছটা লাগাচ্ছি। আর এর ফিউচারে এই সুপারি গাছের ইয়া দিয়ে কিন্তু শক্তপোক্ত একটা বেড়া নির্মাণ করা সম্ভব, যার কারণে আমি স্থায়ী একটা বেড়া নির্মাণ করার জন্য আমি এদিক দিয়ে সুপারি গাছগুলো লাগান লাগানোর উদ্যোগ নিয়েছি। তো আমি গাছগুলো আগে লাগাই, তারপরে দেখাচ্ছি যে কতটুকু দূরত্ব বজায় রেখে আমি সুপারি গাছগুলো লাগাচ্ছি, সেটা বুঝতে পারবেন। তো আমি এদিক দিয়ে কিন্তু অলরেডি লাগিয়ে ফেলাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা লাগাচ্ছি, এখানে একটা, আর ওই পাশে, আর এই যে এটা লাগাবো। তো আমি দুই হাত পর পর কিন্তু এই গাছগুলো লাগাচ্ছি, অর্থাৎ এই সুপারির গাছগুলা, কারণ দুই হাত জায়গা একটু অনায়াসেই লাগবে। আর নিচ থেকেও দুই হাত জায়গা আমি রাখছি, তো এদিকে একটু বেশি আছে, সমস্যা নেই। এখানে আবার নারকেল গাছ আছে। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলা, এই গাছগুলো কিন্তু একদম প্রায় লাস্ট স্টেজে, অর্থাৎ সরো তুমি সরো, মানে ছাগল খায়া একদম নষ্ট করে ফেলছিল, সেই গাছগুলো আমি এই ধারে লাগাচ্ছি। তো মাশাআল্লাহ আশা করি এই গাছগুলোর কোনো সমস্যা হবে না। কাটো। তো মাশাআল্লাহ আমার সুপারি গাছ লাগানো শেষ। এই দেখতে পাচ্ছেন এই লাইন ধরে একদম সোজা যতদূর পর্যন্ত আমার জায়গা, মাশাআল্লাহ আমি পুরোটুকুই লাগানোর চেষ্টা করব। আসলে সুপারি এই দিক দিয়েও লাগাবো, এই যে একদম লাস্ট পর্যন্ত। তো যেহেতু আমার সুপারি গাছ বাড়ির সামনে উড়ে আছে আমার রাস্তা, তো চতুর্পাশ দিয়ে যখন সুপারি গাছ থাকবে বাড়ির শেপটা একটু চেঞ্জ হবে আশা করতেছি। গাছে দেখেন আমার এই যে গাছটা, মাশাআল্লাহ এই গাছটা দীর্ঘদিন আমাকে ফল দিয়ে যাচ্ছে। এই যে শেপটা বাঁকানো হয়েছে, ভেঙে পড়তে পারে যখন তখন। তো এখানে এসে দেখি, এই দেখেন একদম পেঁপেটা পাখি পাখি খাওয়া মানে খাওয়া লাগছে, মানে বোঝাই যাচ্ছে না যে পাকছে। আমি গতকালকে দেখে গেছি, বোঝাই যায়নি যে এটা পাকছে, অথচ পাখি বুঝতে পারছে যে আসলে এটা পেকে গেছে। তো মাশাআল্লাহ হ্যাঁ কিছু পেঁপে আমি এখান থেকে পারবো, কারণ এই যে এটা দেখেন, এটা মনে হয় ওই একই একই রকম, এটাও পাকবে। আরও আছে,
ওই সাইডেরটা ওই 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 সাইডেরটা,
আরে ভেঙে কি যায় নাকি এটা, এই যে এটা ওই সেম ইয়ার, ঘরে রাখলেই এই পেঁপেটা পাকবে। তো মাশাআল্লাহ বড় পেঁপে মনে হয় শেষ। এই যে এটা, এটা ওরকমই, এটা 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 এটা
তার নিচেরটা পারো। হুম,
এই যে। আর গতকালকে নাও, এটা নাও, ওটা নাও, কেটে দাও। এই যে গতকালকে আমার এই যে এখানে যে একটা অবশিষ্ট ডাল বেঁচে আছিল, যে এটা তো আগেই গেছে, এটা তো আগেই গেছে, তারপরে এটাও গেল। আমি খুঁটা দিছিলাম, বাট পেঁপের এতটাই ভার ছিল যার কারণে খুঁটা মানে নাই, চলে গেছে, ভেঙে চলে গেছে। এই দেন এই অবস্থায় ছিল, তো মাশাআল্লাহ এখন নাই। তো অনেকগুলো পেঁপে ছিল কিন্তু একদম এই দেখেন গোড়াতে, গোড়ার পেঁপেগুলো আছেই, এর থেকে একদম মাথা পর্যন্ত পেঁপে ছিল, দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। তো আশা করি ওটাও আল্লাহ মাহবুদ জানে ভাঙবে কি ভাঙবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।